যে আমি পিতা হিসেবে ব্যর্থ, ভাই হিসেবেও ব্যর্থ, আমি স্বামী হিসেবেও ব্যর্থ। তার কারণ তাদের কারণে আমি আমার ওয়াইফে সময় মতো হাসপাতালে নিতে পারি নাই, চিকিৎসা করাইতে পারি নাই। আমার ভাইরে মারছে, আমি মামলা করি, একটা মামলা করছি, তারা সতেরোটা মামলা করছে। আমার আমার বিরোধী পক্ষ হায়াত আলী খান, ফায়েক খা, ফায়েক খা একজন দণ্ডপ্রাপ্ত আসামি, আগেও এরকমের একজনকে, একজন পুলিশ সদস্য, আমাদের গ্রামের একজন পুলিশ সদস্য এবং তার ছেলেকে কুপায় পাও কাটিয়ে ফেলাইছিল। আওয়ামী লীগের একজন সম্ভবত ইউনিয়ন ইউনিয়ন সভাপতি, সম্ভবত ইউনিয়ন অথবা ওয়ার্ড সভাপতি আওয়ামী লীগের। আমার নাম মোহাম্মদ আরমান মোল্লা, নড়াইল জেলা, লোহাগড়া থানা, ইতনা ইউনিয়ন।
বলেন, অ্যাড্রেসটা বলেন। অভিযোগটা কি ছিল সংক্ষেপে বলেন।
অভিযোগটা হচ্ছে আমি সব দিকে নির্যাতিত হায়াত আলী খা, ফায়েক খা এবং তার লাঠিয়াল বাহিনীর কাছে।
হ্যাঁ, ক্লিয়ার করেন।
তার কারণে আমি বাড়ি যেতে পারি না। আমার ভাই মারাত্মক জখম হওয়ার পরেও কিন্তু সে বাড়ি যাইতে পারে না, আমরা কোনো ভাই বাড়ি থাকতে পারি না। আর সে ঘোষণা দিয়েছে আমাদের যে কোনো ভাইকে মারতে পারলে যারা মারবে তাদের বিশ লাখ টাকা দেবে এবং যদি মামলা হয় মামলা লড়ার জন্য আরও ষাট লাখ টাকা সে গচ্ছিত রাখছে। আমি সরকারের কাছে দাবি জানাই এর একটা সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু তদন্তের ভিত্তিতে আমি যদি দোষী হই আমার বিচার হোক, সে দোষী হলেই তার বিচার হোক, এবং যত মিথ্যা মামলা আছে মিথ্যা মামলাগুলো সরকার ক্লোজ করে দিক, আমি যেন হয়রানির শিকার না হই। আমি একজন চাকরিজীবী, আমার ভাই একজন কর্মটে, আমরা এই কারণে কিন্তু এখন পথের ভিখারি হয়ে গেছি।
Motherland twenty four, মাতৃভূমি, বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।